আসসালামু আলাইকুম। যারা যারা বশীকরণ তদবিরকরণ করাতে আগ্রহী, যারা যারা বশীকরণ করতে চান, আপনারা অবশ্যই যাকে বশীকরণ করবেন এবং যার জন্য বশীকরণ করবেন, ঠিক আছে, দুজনের নাম, ঠিকানা, ছবি আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি, এই নাম্বারে পাঠাবেন। পাঠাইয়া SMS করবেন যে আমার এই লোকটাকে আমি আমার বশীকরণ করতে চাই, আমি আমার বাধ্য করতে চাই, আমার জন্য পাগল করতে চাই। দেখা যায় অনেক স্বামী আছে তার বউরে পাগল করতে চায়, অনেক বউ আছে তার স্বামীরে পাগল করতে চায়, তার প্রতি পাগল দেওয়ানা বানায় রাখতে চায়। অনেকে আছে প্রেমিক প্রেমিকা অত বছর প্রেম করছে, এখন দেখা গেল বিয়ে করার সময় মেয়েটা উল্টা মারছে। এই সমস্ত ক্ষেত্রে যারা যারা চিকিৎসা করাইতে চান, এটা মনে রাখবেন, প্রথমে পরীক্ষা দেওয়ার জন্য আপনাদের দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01712387436, 01712387436। আবার বলতেছি 01712387436। এটা হলো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটা আছে শুধু হোয়াটসঅ্যাপ খোলা, ওটাও পার্সোনাল নাম্বার 01711256695, 01711256695। আপনারা যারা যারা যোগাযোগ করবেন এই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে 36 নাম্বারে ইমো খোলা আছে, তো এই দুই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন অথবা ভয়েস করে আপনাদের বিষয়গুলো বলবেন। আপনি যে সমস্যায় আছেন, স্বামী স্ত্রীর সমস্যা, প্রেমিক প্রেমিকা সমস্যা, বা আপনার জিনের সমস্যা আছে কি না পরীক্ষা দিয়ে দেখতে হবে, বা আপনি জাদুতে আক্রান্ত আছেন কি না এই বিষয়ে পরীক্ষা দিয়ে দেখতে হবে। আপনি যে কোনো সমস্যা থাকেন, আপনার সারা বছর অসুখ বিসুখ হয়, একটা বড় একটা রোগ বালাই লেগে থাকে, একটা বড় একটা সমস্যা লেগে থাকে, সমস্যা কোনোভাবে সমস্যা সমাধান হচ্ছে না, আপনি যে কোনো রকম ঝামেলায় থাকেন না কেন, আপনি অবশ্যই অবশ্যই আপনি আমার ইমোতে অথবা এই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে আপনার বিস্তারিত বিষয়গুলো আপনি বলবেন, আমি শুনবো, শুনে আপনাকে অবশ্যই উত্তর দিব, অবশ্যই উত্তর দিব। যারা যারা সরাসরি কথা বলতে চান আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দিবেন না, এখানে হাজার হাজার লোক থাকে, 4-5 হাজার লোক সবসময় অ্যাক্টিভ থাকে, দেখা যায় সবার সাথে SMS করে কথা বলতে ডিস্টার্ব হয়। এই জন্য আপনারা এই দুই নাম্বারে যে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, এই দুই নাম্বারে আপনারা সরাসরি নাম্বারে কল দিবেন। নাম্বারে কল দিলে একবার দুইবার বারবার কল দিতে থাকবেন, ইনশাল্লাহ আমি যখনই ফ্রি থাকবো আমি আপনার কল রিসিভ করবো এবং কথা বলবো। আপনারা এই বিষয়ে চিন্তা করবেন না। তো যারা যারা এই সম্পর্কগত সমস্যা, এইগুলোর ব্যাপারে আমি সর্বপ্রথম পরীক্ষা দিয়ে দেখি। আমি পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই সমস্যাগুলো দেখি। পরীক্ষা দেওয়ার মাধ্যমে দেখা যায় কি ধরা পড়ে, স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা এদের মধ্যে হঠাৎ কোনো সমস্যা, এই সমস্যাগুলো দেখা যায় এমন ধরা পড়ে যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরকম সমস্যা ধরা পড়ে যে তৃতীয় পক্ষ কেউ শত্রুতা করছে, তাবিজ কবজ কইরা জাদু মন্ত্র তাবিজ কবজ কুফুরি করছে, এইগুলা কইরা দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য কুফুরি, ব্ল্যাক ম্যাজিক, তাবিজ কবজ এগুলা করা হয়েছে। অনেকের ক্ষেত্রে এরকম পাইছি আমি। বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হওয়ার পিছনে কারণ দেখা যায় তৃতীয় কেউ আছে, তৃতীয় পক্ষের কেউ না কেউ আছে যে লোকটা ওদের দুইজনের সম্পর্ক নষ্ট করার জন্য এগুলা করছে। তৃতীয় পক্ষ বেশিরভাগ পাওয়া যায়, মানে বিচ্ছেদ, যাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়েছে, 12 বছরের প্রেম, 10 বছরের প্রেম, 5 বছরের প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী সম্পর্ক 20 বছরের স্বামী স্ত্রী সম্পর্ক ভালো, হ্যাঁ, হঠাৎ করে স্বামী স্ত্রীর মধ্যে বিরাট ঝগড়া, কেউ কাউকে নিয়ে ভাত খাবো না, কেউ কাউকে দেখতে পায় না, মানে এরকম দেখলে শরীর ঝুল্লা ওঠে, রাগিয়া ওঠে, খিপ্পা ওঠে, মানে কাউকে কেউ সহ্য করতে পারে না। এমন ক্ষেত্রে দেখা যায় আসলেই ওই সময় তাদেরকে যতই বোঝানো হয় বোঝালে লাভ নাই, কেউ কাউকে মানতে চায় না। আসলে এই ক্ষেত্রে দেখা যায় ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কুফুরি করার মাধ্যমে বিচ্ছেদ করার তদবির করা হয়েছে এদের ক্ষেত্রে। এইগুলা সর্বপ্রথমে আপনারা যখন কোনো কবিরাজের কাছে যোগাযোগ করেন, কবিরাজরা কী করে, প্রথমে বলে যে এই রুগী সুস্থ করার জন্য আপনি না প্রথমে আমরা যখন কোনো কবিরাজের কাছে যাই, যে সমস্ত কবিরাজদের জিন সাধনা নাই, যাদের জিন সাধনা নাই, যাদের মনে করেন যারা জিনের মাধ্যমে কাজ করায় না, যাদের জিন নাই, জিনদের মাধ্যমে কোনো সহযোগিতা পায় না, যারা জিনদের মাধ্যমে তদবির করতে পারে না, ওরা কি করে, কিছু তাবিজ কবজ বশীকরণ করার জন্য তাবিজ কবজ দিল, বা তেল পড়া পানি পড়া দিল, বা কিছু তাবিজ কবজ নকশা দিল, এইগুলো আগুনে পোড়াইবেন, এইগুলা পরবেন, এইগুলা অমুক জায়গায় চাপা দিয়ে রাখবেন, বিভিন্ন পাথরে চাপা দিয়ে রাখবেন, এটা ঘরের মধ্যে লটকায় রাখবেন, গাছের মধ্যে ঝুলায় রাখবেন। বা এইগুলা করলেই আপনার সমস্যার সমাধান কখনোই হবে না, এটা মনে রাখবেন। কারণ আগে পরীক্ষা নিরীক্ষা দেওয়ার মাধ্যমে যখন আমার কাছে কেউ যোগাযোগ করে বা আমরা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা বা আমাদের এই ছেলে, তার ছেলে বিবাহ করার পর থেকে ছেলে আমরা বাবা মার সাথে সম্পর্ক নাই, দেখা যায় আমি প্রথম বলি কি, আপনারা বাবা মা ও আপনার ছেলে তিনজনের নাম, ঠিকানা, ছবি পাঠান। পাঠানোর মাধ্যমে আমি জিন হুজুরদেরকে পাঠাই যে আপনারা গিয়া এই ঠিকানা যান, যাইয়া দেখেন এই লোকটার কী সমস্যা, এটা কি এই যে এদের ছেলে তার বাবা মাকে দেখতে পায় না কেন, কি হয়েছে সমস্যা, কেউ কিছু করছে কি না, আগে পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই সমস্যাগুলো সম্পর্কে অবগত হওয়ার জন্য জিন হুজুর করে পাঠিয়ে দিই। তারা গিয়া ওই সমস্যাগুলো দেখে, দেখা যায় যে ওই ছেলের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যা জাদু করা হয়েছে, কুফুরি করা হয়েছে, যেন সে তার বাপ মাকে দুই চোখে দেখতে না পারে, বাপ মাকে টাকা পয়সা না দেয়, ভরণ পোষণ না দেয়, সহযোগিতা না করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে যা স্ত্রী তার স্বামীকে দেখতে পায় না, স্বামীর নাম শুনতে পায় না, স্বামীকে সহ্য করতে পায় না, স্বামীর কোনো কিছু তার কাছে ভালো লাগে না। এইগুলো কেন হয়? দেখা যায় পরীক্ষা দেওয়ার মাধ্যমে দেখা যায় তৃতীয় পক্ষ কেউ আছে, তারই কোনো বান্ধবী বা তারই কোনো কাজিন শত্রু আছে, ও করছে কি, বা প্রতিবেশী কেউ আছে, ওই শত্রুতা কইরা দুইজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য তদবির করা হয়েছে। তো এইগুলা সমাধান করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনারা কোনো না কোনো জিন সাধক, যেরকম আমি জিনের মাধ্যমে কাজ করি, আমি একজন জিন সাধক, আপনাদের খাদেম, আপনারা আমার সাথে হোক বা যে কোনো জিন সাধক যার মাধ্যমে ট্রিটমেন্ট করাবেন, জিন সাধকের মাধ্যমে কাজ করাবেন, ওই কবিরাজের কাছে আপনার যাইতেও হবে না। শুধু এই মুহূর্তে অথবা SMS করে ভয়েস করে আপনার সমস্যা কথাগুলো বলবেন, সে শুনবো, শুইনা পরীক্ষা দিয়া সমস্যা সম্পর্কে অবগত হবে। সর্বপ্রথম ওই যেই গলা কইরা দুইজনের সম্পর্ক নষ্ট করা হয়েছে, দুইজনের মধ্যে জাদু কইরা তাবিজ কবজ কুফুরি কইরা আপনাদের সম্পর্ক নষ্ট করার জন্য যে জাদুগুলা করা হয়েছে, এইগুলা সবার আগে নষ্ট করতে হবে। এইগুলা নষ্ট করার মাধ্যমে আগে সম্পন্ন এইগুলা জাদুগুলা নষ্ট করতে হয়। নষ্ট করার পরে এমনিতেই দেখা যায় ওদের মধ্যে সুসম্পর্ক হয়ে যায়। যদি ওইগুলো নষ্ট না করা হয় কোনো দিনই ওদের মধ্যে সম্পর্ক ঠিক হবে না, ঠিক হবে না, ঠিক হবে না। আগে ওইগুলো নষ্ট করতে হয়। নষ্ট করার পরে কয়েকদিন দেখবেন যে মিল মহব্বত হয় কিনা। যদি মিল মহব্বত হয় আলহামদুলিল্লাহ, আর যদি মিল মহব্বত না হয় তাহলে আবার নতুন করে ওদের মধ্যে ওই স্বামী স্ত্রী হোক, বাবা মা হোক, ঠিক আছে, ওদের মধ্যে সম্পর্ক বা প্রেমিক প্রেমিকা হোক, যদি এই জাদুগুলা নষ্ট করার পরে ওদের মধ্যে মিল মহব্বত না হয় তাহলে অবশ্যই অবশ্যই যদি মিল মহব্বত না হয় তাহলে অবশ্যই কয়েকদিন পরে আপনি আবার যোগাযোগ করবেন যে ভাই আমার তো এইগুলো কাটাইছি, কাটানোর পরে তো এখনও মিল মহব্বত হচ্ছে না, তো আপনি একটা কাজ করেন, আমাদের মধ্যে বশীকরণ করা তদবির করেন, যেন ও আমার পাগল থাকে, বাধ্য থাকে। ওই সময় বশীকরণ করার জন্য তাবিজ কবজ দেওয়া যাইতে পারে। ওই সময় বশীকরণ করা তদবিরগুলো করলেই যে কয়েকটা তাবিজ কবজ করা হইলো বা জিন চালান করার মাধ্যমে হোক, যে জাদু করার মাধ্যমে যেভাবে হোক কিছু তদবির করা হইলে তখন সে আপনার বশীকরণ হবে ইনশাআল্লাহ। বশীকরণ করার কাজের নিয়ম হইল আগে পরীক্ষা দেওয়ার মাধ্যমে কোনো জাদু করা আছে কিনা, কুফুরি করা আছে কিনা, তন্ত্রমন্ত্র করা আছে কিনা, ওইগুলো আগে পরীক্ষা দেওয়ার মাধ্যমে দেখতে হয়। ওইগুলো ধরা পড়ার পর ওইগুলো নষ্ট করতে হবে। নষ্ট করার পর কয়েকদিন অপেক্ষা করবেন, যদি দেখেন সব ঠিকঠাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর যদি দেখেন না ঠিকঠাক হয় নাই সম্পর্ক ভালো হয় নাই, তাহলে আবার নতুন করে বশীকরণ করার তদবির তখন করতে হবে। এটা হলো নিয়ম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু।